কক্সবাজার পর্যটন নগরীতে আইনশৃঙ্খলা ও পর্যটকদের নিরাপত্তায় নিশ্চিত করতে জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত একাধিক হোটেল ও গেস্ট হাউসে অভিযান চালিয়েছে। আটাশে ডিসেম্বর রবিবার বিকেল তিনটা থেকে ছয়টা পর্যন্ত হোটেল মোটেল জোনে সাংস্কৃতিক কেন্দ্রের অপোজিটে শরণগলিতে অভিযান পরিচালনা করেন। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নাফিস ইন্তেসার নাফির নেতৃত্বে পুলিশ, র্যাব, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর ও ভোক্তা অধিকারের সমন্বয়ে পরিচালিত এই অভিযানে চারটি গেস্ট হাউস থেকে একজন নারী যৌনকর্মী সহ ছয়জন পুরুষকে আটক করা হয়। অভিযানের সময় সংশ্লিষ্টরা ভেতরে তালা দিয়ে পালানোর চেষ্টা করলে ম্যাজিস্ট্রেট তালা ভেঙে প্রবেশ করে। কক্ষগুলো থেকে ইয়াবা সেবনের আলামত, বিপুল কন্ডম, যৌন উত্তেজক ও অসামাজিক কর্মকাণ্ডে ব্যবহৃত সামগ্রী উদ্ধার করে জব্দ করা হয়। জেলা প্রশাসন জানিয়েছে, পর্যটন নগরীর পরিবেশ ও ভাবমূর্তি রক্ষায় এই ধরনের অভিযান আরও জোরদার করা হবে।
পর্যটন নগরীতে পর্যটকদের নিরাপত্তার জন্য জেলা প্রশাসন সর্বদাই সজাগ। সেই লক্ষ্যে কক্সবাজারে যেন বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ কিংবা গেস্ট হাউসে যেন কোনো অসামাজিক কর্মকাণ্ড বা কোনো কিছু না ঘটে, সেই কারণেই কক্সবাজার জেলা প্রশাসনের একটি নিয়মিত অভিযানের অংশ ছিল এটি। আমাদের কাছে এই ধরনের খবর এসেছিল, যার প্রেক্ষিতেই আমরা একটা অভিযান পরিচালনা করি এবং অভিযান পরিচালনার ক্ষেত্রে আমরা দেখতে পাই যে এই রেস্ট হাউসগুলো প্রত্যেকটাই বাহিরে তালা দেওয়া, কিন্তু ভিতরে লোকজন ছিল। তার পরবর্তীতে আমরা যখন ভিতরে ঢুকি, তালা ভেঙে দেখতে পাওয়া যায় যে বিভিন্ন পিছনের গোপন পথে অনেকে পালিয়ে গিয়েছে এবং বিভিন্ন ধরনের অসামাজিক কর্মকাণ্ডের সাথে লিপ্ত হতে পারে এই ধরনের বহু আলামত পাওয়া গিয়েছে, যেগুলো জব্দ করা হয়েছে। এবং ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড প্রতিরোধে কক্সবাজার জেলা প্রশাসনের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
News desk, C B twenty four news, Cox's Bazar.